হ্যালো সবাইকে, আজ যদি আপনি ফার্স্ট টাইম এই চ্যানেলে ভিজিট করেন তাহলে আপনাকে মোস্ট welcome. কোন জায়গা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। আজ বানাবো Rainbow momo, এমন মজার মোমো যা বাচ্চারা তো পছন্দ করবেন, আর নতুন বিজনেস আইডিয়া হিসাবে কিন্তু এটি পারফেক্ট। চলুন শুরু করি। প্রথমেই পালং শাক কুচি করে কেটে মিক্সিতে একটি ফাইন পেস্ট বানিয়ে নিচ্ছি। এবার এক বাটি ময়দা নিন, ছাঁকনি দিয়ে পালংয়ের পেস্টের অপ্রয়োজনীয় রসটি ছেঁকে ময়দার সঙ্গে ভালো করে মাখুন। এভাবেই বিট ও গাজরের রস বার করে আলাদা আলাদা বাটিতে ময়দার সঙ্গে মিশিয়ে তিনটি সমান ডো তৈরি করুন। প্রতিটি ডো থেকে ছোট ছোট বল বানিয়ে রুটির মতো পাতলা বেলে নিন। এবার একটির ওপর আরেকটি ওভারল্যাপ করে সাজান। যে ধাঁচে আপনি চান সেভাবে একটি কালারফুল লেয়ার বানাতে পারেন। সবগুলি লেয়ার ওভারল্যাপ করে রোল বানিয়ে নিন। সরু স্লাইস করে নিন। প্রতিটি স্লাইসকে লুচির মতো করে পাতলা বেলে নিন। কড়াইতে এবার তেল গরম করুন, দিন রসুন, তারপর ক্যাপসিকাম কুচি, তারপর গ্রেট করা বাঁধাকপি, অল্প চিনি ছড়িয়ে নেড়ে নিন। সব কিছু নরম হলে এবার ছোট ছোট করে টুকরো করা পনিরগুলি যোগ করুন। এবার দিন লঙ্কার গুঁড়ো, লবণ, গোলমরিচের গুঁড়ো, ভালো করে মিশিয়ে একটি স্টাফিং করে নিন। এবার মোমো বানিয়ে প্রতিটি সেলে এক থেকে দু টেবিল চামচ স্টাফিং ভরুন, ঢেকে সুন্দর করে সিল করে নিন। এবার অন্য একটি পাত্রে জল নিন, তাতে গ্রেট করা গাজর, ছোট ছোট করে কাটা বাঁধাকপি, পেঁয়াজের টুকরো আর পনির যোগ করুন। একটু গোলমরিচ, এক চামচ চিনি, লবণ, কাঁচা লঙ্কা দিন। এই স্যুপটা হচ্ছে মোমোর স্টিমারে। এবার উপর থেকে একটা স্টিমার সাজিয়ে দশ মিনিট স্টিম করুন মোমোগুলি। আপনি চাইলে কিন্তু স্টাফিং নিজের মতো করে দিতে পারেন, আর মোমোগুলো এভাবে ওভারল্যাপ করে না সাজিয়ে আলাদা আলাদা করেও বানাতে পারেন। দশ মিনিট পর চেক করুন, হয়ে গেলে প্লেটে সাজিয়ে স্যুপ আর চাটনির সঙ্গে পরিবেশন করুন। ভিডিওটি ভালো লাগলে আমাকে সাবস্ক্রাইব করবেন, অনেক করে শেয়ার করে দেবেন আর লাইক করে দেবেন। আর আপনি বলুন আপনি কোন মোমো বানাতে চান।